হে এভরিওয়ান, আবার কিন্তু একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা আশা করছি বুঝতে পারছো এটা কি, আবার অনেকেও বুঝতে পারোনি। এটা হচ্ছে পাট শাক। পাট গাছ যখন ছোটো থাকে তখন কিন্তু আমরা এই পাট পাতাগুলো খেয়ে থাকি। তো এই দেখ দেখতে পাচ্ছ কত সুন্দর করে ধুয়ে একদম কেটে নিয়েছি। এগুলো কিন্তু গ্রামগঞ্জে একটু বেশি প্রচলিত। তো রান্নাটা আজকে উনুনে মা করবে। তো দেখতে পাচ্ছ একটা কড়াই নিয়ে নিয়েছে মা। কড়াইয়ে একটুখানি নুন, জল আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিল। এবার সুন্দর করে ধুয়ে রাখা যে পাট শাকগুলো রয়েছে সেগুলো কিন্তু ওর মধ্যে দিয়ে দেওয়া হবে। এগুলো কিন্তু প্রথমে সেদ্ধ করে নিচ্ছে মা। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু একটার পর একটা প্রসেসে রান্না করছে। রান্নাটা কিন্তু খুব বেশি সময় লাগে না কিন্তু। দেখতে পাচ্ছ একটু পাঁচ মিনিট পরে এরকম সুন্দর সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে যাওয়ার পর একটা ল্যালল্যাটে একটা ভাব থাকে, সেটাকে কাটানোর জন্য মা কিন্তু এটা সুন্দর করে নেড়ে নিচ্ছে এদিক ওদিক করে। একটা ল্যালল্যাটে ভাব থাকার জন্য এটা কিন্তু একটা একটা গায়ে লেগে যাচ্ছে। তো সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর মা এগুলোকে একটা পাত্রে তুলে নিল। পাত্রে তুলে নেওয়ার পর এই দেখো একটুখানি তেল দেওয়ার পর সর্ষে আর একটা শুকনো লঙ্কা কয়েকটা, তোমরা যেরকম ঝাল খেতে চাও সেই অনুপাতে দেবে, কিন্তু এটাতে একটু ঝাল থাকলে বেশি ভালো লাগে। তো এই দেখো এটা খুব সুন্দর করে একটা ফ্রাই করে নিচ্ছে। এবার সেদ্ধ করে রাখা শাকগুলো ওর মধ্যে কিন্তু মা দিয়ে দিল। এই দেখতে পাচ্ছ খুব সুন্দর করে একদম সেদ্ধ করে রাখা ওগুলোকে শাকগুলোকে দিয়ে দেওয়ার পর এগুলোকে কিন্তু একটু নাড়তে হবে। যেহেতু আমার ফ্রাই করছি, কোনো রান্না জল দিয়ে জল জলে রাখবো না, ফ্রাই করবো পুরোটাই। তো সেই জন্য যাতে একটু লাললাটেভাবে একটু যে জলটা বেরিয়ে আসবে সেটা যাতে না থাকে, একদম পুরো ড্রাই হবে। তো এই দেখো খুব সুন্দর করে মা কিন্তু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার এটা প্রায় পাঁচ ছয় মিনিট মতো ভেজে নেবে, দেখবে খুব সুন্দর অসাধারণ লাগবে খেতে। আমরা কিন্তু এটা ভাত রুটি সব সাথেই খেয়ে থাকি। তো দেখতে পাচ্ছ এই দেখো ফাইনাল রেজাল্টটা ঠিক এরকম হবে। দেখতে পাচ্ছ তো কত সুন্দর হয়েছে। ল্যালল্যাটে ভাবটা কিন্তু একটু ভেন্ডির মতো হবে, কিন্তু ভাজার পর কিন্তু ল্যালল্যাটে ভাবটা আর থাকবে না। তো এই দেখো আমি কিন্তু এটা ভাতের সাথে খেয়েছি, দুর্দান্ত হয়েছিল, কি বলবো অসাধারণ। আর যদি তোমাদের কাছে গন্ধরাজ লেবু থাকে একটু লেবু দিয়ে খেতে পারো। শিওর দিয়ে বলছি রান্নাটা কিন্তু সত্যি ভালো হবে, তোমরা রান্না করে দেখতে পারো, অসাধারণ লাগবে খেতে। তোমরা রান্না করে অবশ্যই জানাবে কেমন লাগলো। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।